আজ তিন July দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, উনিশ আষাঢ় চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, রবিবার। উনিশশো উনিশ সালের তিন জুলাইয়ের এই দিনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু হয়। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় ভারতের একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার বোলপুর শহরে অবস্থিত। এটিকে বিজ্ঞান ইনস্টিটিউট বলা যায়। রথীন্দ্রনাথ ঠাকুর ছিলেন বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য। উনিশশো একুশ সালের তিন জুলাইয়ের এই দিনে মস্কোয় বিপ্লবী ট্রেড ইউনিয়নগুলোর আন্তর্জাতিক কংগ্রেস শুরু হয়। কংগ্রেসে নির্বাচিত উনিশ জনের কেন্দ্রীয় কমিটি পার্টিকে পরিচালিত করে। পার্টি তার কাজের জন্য সরাসরি নির্ভর করে ট্রেড ইউনিয়নগুলোর ওপর। উনিশশো একচল্লিশ সালের তিন জুলাইয়ের এই দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন মিত্রবাহিনীর কাছে আত্মসমর্পণ করে সিরিয়া। উনিশশো তিপ্পান্ন সালের তিন জুলাইয়ের এই দিনে পৃথিবীর নবম উচ্চতম পর্বতশৃঙ্গ নাঙ্গা পর্বতের শীর্ষে সর্বপ্রথম আরোহণ করেন একদল অস্ট্রীয় ও জার্মান অভিযাত্রী। নাঙ্গা পর্বত পৃথিবীতে নবম এবং পাকিস্তানে দ্বিতীয় উচ্চতম পর্বত। নাঙ্গা পর্বতের মানে উলঙ্গ পর্বত। আট হাজারি পর্বতসমূহের মধ্যে এটি সবচেয়ে পশ্চিমে অবস্থিত। এর সর্বোচ্চ উচ্চতা আট হাজার একশো ছাব্বিশ মিটার। নাঙ্গা পর্বত কিলার মাউন্টেইন নামেও পরিচিত। উনিশশো বাষট্টি সালের তিন জুলাইয়ের এই দিনে আলজেরিয়া স্বাধীনতা লাভ করে। আলজেরিয়া উত্তর পশ্চিম আফ্রিকার ভূমধ্যসাগরের দক্ষিণ উপকূলে অবস্থিত একটি রাষ্ট্র। এর পূর্ণ সরকারি নাম আলজেরিয়া গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্র। আলজেরিয়া নাগরিকদের আলজেরীয় বলা হয়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।